এই এখানে দায়িত্বশীল কে আছেন? আসেন আসেন আপনি। এই যে তেলাপোকা পড়ে আছে আশেপাশে, এই অন্ধকার জায়গায় তেলাপোকা আছে প্রচুর। এটা কি রসমলাই? আর এটা নিচে কেন? এটা ইয়ে করে করে নিচে রাখতেছেন কেন? একটা উঁচু কিছুর উপরে রাখতেন। এই যে আপনার আঙ্গুলটা লেগেছে কিনা বলেন। আপনি কোথাও বেড়াতে গেলেন, আপনারা খাবার পরিবেশন করলো, তার আঙ্গুলটা চুবাই দিল, আপনি খাবেন? তো তাহলে আপনি তো আঙ্গুলটা চুবাই দিচ্ছেন, এই কথাটাই বলছি আমরা।
ওই আঙ্গুল লাগবে।
আচ্ছা, এই জায়গাটা তো কর্মীরাও পা দেয় তাই না? এখন এই জায়গাটায় আবার নিচে রাখতেছে খাবারটা, এটাই হচ্ছে আমাদের আপত্তির জায়গাটা। যে জায়গাটা পা যায় সে জায়গাটা এটা কেন? পাইপের গোড়াটা একেবারে অপরিষ্কার, দেখেন এই যে দেখেন এই ওয়ালটা, ওয়ালটা ওয়ালটার মধ্যে মনে হয় কাশি থুতু ফেললে যেরকম এই ঠিক ঠিক করে, ঠিক সেরকম ঠিক ঠিক করতেছে। এখানে তো ধোয়াবালি করে, এখানে ময়লা রিমুভ করে, তো এখানে তো আসলে এটা হয় নাই। এটা ওয়াশ করলে কি হয় রে ভাই? কি লাগে এটা ওয়াশ করতে? কি লাগে? লাগেটা কি আপনি বলেন?
কোনো কিছু নাই,
ওটার মধ্যে তখন মেয়াদ ছিল না, এখন মেয়াদ দিয়েছে, বুঝছেন?
এগুলো এখনই নিয়ে যাবে।
ওগুলা কি কাগজ দিয়ে ঢেকেছেন? ধরেন দেখি, এমনিতে তো ঢাকনা দেখি না, খোলাই দেখি। আপনারা এই খোলা হাত ব্যবহার করেন, মাস্ক ব্যবহার করেন না, একটা অভিযোগও আসছে। এই মাস্ক না দেয়াতে একটা অভিযোগ পর্যন্ত আসছে আপনাদের। এগুলা মেয়াদ দিয়ে দেয়া না, স্টিকার একটা বের করেন তো, ওই তো স্টিকার মারা, বুঝছেন?
এই ম্যানেজার সাহেব একটু আসেন তো এদিকে।
এটার কোনো সমাধান আপনাদের সাথে করতে পারছি না, কারণ আপনাদের আমরা পেয়েছি যে স্টিকার চেঞ্জ করেন আপনারা, এই অবস্থা আমরা জরিমানাও করেছি। এখন দেখেন এই জিনিসটা যদি আপনি স্টিকার দেন, এটা উঠে আর একটা স্টিকার মেরে দিলেন, কে এটারে নিষেধ করবে? স্টিকার এটা খুব সিম্পল, এই যে দেখেন। তো যখন আপনি দিবেন কাগজটা, কাগজটার উল্টা পিঠে আপনি সিল দিয়ে মেয়াদের সিলটা দিয়েই বসান,
এটা থাকবে স্যার, আসলে জানতাম না, ওইটা জানতাম না।
তাইলে তো হয়ে যায়। দেখেন এইটা সহজে পরিবর্তন হয়ে যাচ্ছে।
আসলে কিছু থাকবে না, ডেলিটা ডেলি চলে যায়।
আমরা বলেছি আপনাদেরকে এটা হয় না, না ডেলিটা ডেলি যায়, এটা এটা চেঞ্জও হতে পারে।
এই যে বানাচ্ছেন আমরা না বুঝতে তো।
আপনি তো আপনারটা বলবেনই, বুঝতে পারছেন? কিন্তু আপনাদেরই শোরুমে আমরা পেয়েছি স্টিকার,
হ্যাঁ হ্যাঁ, জামাল খান
পেয়েছি। নেক্সট টাইম কি আর এটা ভুল হবে?
না স্যার, এটা এটা কালকে থেকে শুরু।
আপনাদের এটাকে আমরা না শুধু সবাই বিশ্বাস করে, এটা আমরা আসলে প্রত্যাশা করি নাই। এটা অন্তত আপনাদের মতো বড় প্রতিষ্ঠান যদি মেনটেন করতে না পারে, তাহলে আমরা ছোট প্রতিষ্ঠানে কিভাবে মানাবো বলেন? সম্ভব?
স্যার এইটা
এটা আপনাদেরকে আরো আগেও বলেছি আমরা, এই স্টিকার চলবে না। মোড়ক আইন বলছে অমোচনীয় কালে দিয়ে অথবা খোদাই করে দিতে হবে, কিন্তু আপনারা এইভাবে দিচ্ছেন।
বিশাল বড় ব্র্যান্ড ভ্যালু নিয়ে বসে থাকবেন, কিন্তু এই ধরনের তেলাপোকা পড়ে থাকবে, এটা তো আসলে বেমানান।
আপনার বেশ কয়েকটা ইস্যু আমি একটা একটা করে বলি। প্রথমটাই হচ্ছে তেলাপোকা ভাসে। তেলাপোকা ভাসে যে তেলাপোকাটা কিন্তু এই ভিতরের থেকেই হয়েছে, কারণ আমরা প্রচুর পরিমাণ তেলাপোকার উপস্থিতি লক্ষ্য করেছি। আর এরপর হচ্ছে খাবার নিচে প্রসেস করে, মানে প্রসেসটা করা হচ্ছে এই ফ্লোরে, এটা এটা একটা ইস্যু, ট্রে দেয় নাই।
ট্রে দেন।
এরপরে আপনি এই আপনার অপরিচ্ছন্নতা আছে যেখানে সেখানে আমি দেখিয়েছি। আর আপনি এই বক্সগুলো রেখেছেন আপনি করিডোরে, এরপরে আপনার এখানে স্টিকার দিচ্ছেন। আর এরপরে মিষ্টিতে তেলাপোকা এবং মিষ্টিতে আপনার পোকামাকড় পড়ে আছে, এই জিনিসগুলো আছে। আপনাকে একেবারে অল্প এই দেড় লক্ষ টাকা অর্থদণ্ড করলাম। আমরা চাই একটা একটা ব্র্যান্ড একটা ব্র্যান্ডের মতো থাকুক। কি আমরা কি প্রতিদিন আসতে পারবো আপনার প্রতিষ্ঠানে?
না স্যার,
না, না আসলে আপনার জন্য ভালো হবে।
না আসলে ভালো হবে। আসছেন তো স্যার, আমরা যে সতর্কতা অনেক কিছু আপনার থেকে এখন এই যে স্টাফদের অবহেলাগুলো।